তো পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ আজকে অনলি দশ হাজার টাকা।
টাকা দশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা দেখেন ডিসপ্লেটা দেখেন, মটোরোলার ডিসপ্লে দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন।
পাক প্রেমে পড়ে যাবেন।
এটা একশো আঠাশ না? আচ্ছা রিয়েলমি চার একশো আঠাশ অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, স্টোরেজ বেশি, এক
কস আর সিক্স বারো একশো আঠাশ গেমিং ডিভাইস অনলি কিন্তু সতেরো হাজার টাকায়, curve display, in display fingerprint পারবেন, মানে পাঁচ ছয় হাজার টাকায় ফোন পেয়ে যাবেন আজকে কিন্তু।
সতেরো হাজার টাকা in display phone লয়ে যাবেন আজকে, নিতেও বাধ্য। বাইশ হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি, মার্কেট অলমোস্ট হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো। আর সোনি এক্সপিরিয়া ফাইভ আচ্ছা
আচ্ছা তেইশ করে দিলাম পর্দাশীল, আর পর্দা ছাড়া হচ্ছে আপনার বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। Poco X three দেখেন তেরো হাজার টাকায় Poco X three gaming device, তাও আবার বক্স চার্জার সহ
Poco X three প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকা। দশ হাজার ছয় হাজার M H battery phone, box charger সহ অনলি দশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ করে দিচ্ছি, ছাব্বিশশো
আচ্ছা স্যামসাং এ থার্টিন ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো একশো টাকা দুইটা ব্যান্ড অ্যাভেলেবেল, জি নিতে পারবেন।
কালার আছে দুইটা, দেখেন দেখে শুনে নিতে পারবেন, ফিজিক্যাল ডুয়েল সিম থাক।
ছাব্বিশ হাজার টাকা, যান পঁচিশ করে দিচ্ছি, পঁচিশ।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার,
দুর্দান্ত একটা ডিভাইস, প্রাইস থাকছে মাত্র টাকায়। আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো। দুইশো ছাপ্পান্ন জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে আট একশো আঠাশের প্রাইস থাকছে পনেরো হাজার টাকা, ছয় একশো টাকার প্রাইস থাকছে চোদ্দ হাজার টাকা, প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
চোদ্দ হাজার তো বলেন, মাত্র বাইশ হাজার। না আর একটু ভালো করে দিবেন আজকে।
একুশ প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা।
থাকবে কত আজকে বলেন? মাত্র নয় হাজার। আচ্ছা Oppo F twenty one S Pro আট একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো, fully full water proof, even ক্যামেরাটা দেখেন।
একশো মিটার পানির তল।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ অশেষ রহমতে ভালো আছে ভাইয়া।
আমিও ভালো আছি। জিগাইলাম না তো এমনি বইলা দিলাম।
জিগাইতে সময় তো দিবেন ভাই, সময় দেয় না, এই আগে কয়ে লেছে।
আচ্ছা সময় দিনে। আচ্ছা যাই হোক, আমিও আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, কোথা দেখছেন অবশ্যই বলবেন।
ভিউয়ার্সরা কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো আজকে তো ভাই হিউজ কোয়ান্টিটি আছে, আজকে হিউজ কোয়ান্টিটি আছে।
ইনশাল্লাহ, হ্যাঁ অনেক কোয়ালিটি
ভিডিওটা খালি শুধুমাত্র ধৈর্য সহকারে দেখেন।
হোলসেল রেট থাকছে।
হোলসেল রেট। আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
লোকেশনটা প্রথমে বলে দিই, ঢাকা কুড়িল Bishwa road, Jamuna future park, level four, block তেত্রিশ by D, R T international West court. আমি আবার বলছি, ঢাকা কুড়িল Bishwa road, Jamuna future park, level four, block তেত্রিশ by D, R T international West court. আর আমরা চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে ডিভাইস আমরা সিকিউরিটি মানি রাখি দুই হাজার চল্লিশ টাকা, এবং বিশ হাজার টাকার নিচে ডিভাইসের সিকিউরিটি মানি রাখি এক হাজার বিশ টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে কুরিয়ার অফিসে পেমেন্ট করে দিতে পারবেন।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
এমআই টেন টি প্রো আট জিবি একশো জিবি, আট জিবি একশো জিবি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, দুর্দান্ত সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকা।
এমআই টেন টি প্রো আর আট একশো আঠাশ, আচ্ছা সাতাইশ হাজার টাকা। আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর দেখাবো হচ্ছে Oppo F twenty one Pro আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা করে ভাই, উনিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ। আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর দেখাবো হচ্ছে Oppo F Reno six five G, আট জিবি একশো আঠাশ জিবি, একটা সিঙ্গেল স্ক্র্যাচ না, একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে প্রত্যেক বেজেল।
Reno six five G. আর এটা কিন্তু বেজেললেস ডিসপ্লে, যারা বেজেললেস ডিসপ্লে পছন্দ করেন এই ফোনটা একবার হলেও দেখতে পারেন। থাকবে কত আজকে
আজকে প্রাইস থাকছে বক্স মাত্র একুশ হাজার টাকা।
ভাই? দামটা কমাই দিবেন যাতে বার্গেনিং এ না করা লাগে, ঠিক আছে?
হ্যাঁ বার্গেনিং মাত্র একুশ হাজার টাকা ভাই বক্স চার্জার সহ।
আচ্ছা একুশ হাজার টাকায় বক্স চার্জার সহ ইনশাআল্লাহ। নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর দেখে Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়।
মানে তেরো হাজারে আজকে Poco X three.
Poco X three
দেখেন তেরো হাজার টাকায় Poco X three gaming device, তাও আবার বক্স চার্জার সহ, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বক্স অফার থাকছে। জি, তারপর দেখাবো হচ্ছে আমরা স্যামসাং এর এফ টুয়েলভ
নেক্সট কোনটা দেখবো আমরা? স্যামসাং এর এফ টুয়েলভ চার চৌষট্টি
চার চৌষট্টি প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার
মাত্র দশ হাজার, ছয় হাজার M H battery phone, box charger সহ অনলি দশ হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দশ হাজার টাকায়।
নেক্সট কোনটা দেখবো ভাইজান?
তারপর দেখা হচ্ছে আপনার ওপো এফ ফিফটিন ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint price থাকছে মাত্র চোদ্দ হাজার টাকায়।
ক্যামেরা কতটা দুর্দান্ত না?
দুর্দান্ত দুর্দান্ত, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলো Vivo V twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো করে দিচ্ছি, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি ভি টোয়েন্টি থ্রি মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখা Vivo V twenty three pro আট জিবি একশো আঠাশ ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে কার্ভ ডিসপ্লের মধ্যে, হ্যাঁ কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ করে দিচ্ছি, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা কার্ভ ডিসপ্লের মধ্যে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার। আচ্ছা ছাব্বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখা Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ দুইটা কালার অ্যাভেলেবেল, তাও বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
জি, তারপর দেখা হচ্ছে Samsung A twelve ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো ছয় জিবি একশো আঠাশ জিবি।
Samsung A twelve মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এ টুয়েলভ অনলি বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখে স্যামসাং এ থার্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়,
মানে ভাই তেরো করা যান, এটা বারো পাঁচ।
তেরো না বারো পাঁচশো করে দিলাম, বারো হাজার পাঁচশো,
আচ্ছা স্যামসাং এ থার্টিন ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে ভাইজান।
বারো হাজার পাঁচশো করে। জি জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Samsung A thirty one ছয় জিবি একশো ছয় জিবি একশো আঠাশ super AMOLED display, display fingerprint, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা।
Samsung A thirty one. আচ্ছা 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 থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Vivo V twenty five pro বারো দুশো ছাপ্পান্ন GB Box charger সহকারে, বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকা Vivo V twenty five pro.
Curve display in display fingerprint. আচ্ছা বক্স চার্জার সহকারে থাকবে কত আজকে? অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখে স্যামসাং এ টোয়েন্টি থ্রি আট জিবি একশো জিবি একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ইনশাল্লাহ কমাই দেবো।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই কমাই দিয়েন কিন্তু দাম। আচ্ছা এরপরে ভাইজা
তারপর দেখাবো Motorola Edge forty, Motorola Edge forty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
Motorola S forty. ভাই ডিসপ্লেটা বাইর করেন আগে। আচ্ছা দেখেন ডিসপ্লেটা দেখেন, মটোরোলার ডিসপ্লে দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন, এরকম ডিসপ্লে।
পাক প্রেমে পড়ে যাবে যে অবশ্যই। মটোরোলা এজ ফোরটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র তিরিশ হাজার টাকায়, যার উনত্রিশ পাঁচশো করে দিচ্ছি, উনত্রিশ হাজার পাঁচশো ভাইয়া, উনত্রিশ হাজার পাঁচশো টাকা A plus category super fresh condition, box জি ভাইয়া জি, জ্বলবে, নিববে না, জ্বলতে থাকবে।
তিরিশ হাজার টাকা, উনত্রিশ করে দেন ভাই, উনত্রিশ করে দেন আজকে। আচ্ছা বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না? আর ঝাঁকি দিলেই কিন্তু জ্বলবে। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে এস টোয়েন্টি ওয়ান এফই আট দুশো ছাপ্পান্ন জিবি আট একশো জিবি দুইটা ব্যান্ড অ্যাভেলেবেল, জি নিতে পারবেন, দুইটাই বক্স সহকারে, বক্স সহকারে, চার্জার তো না, এটা স্লিম বক্স হয় ভাই।
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে দুইটা, দেখেন দেখে শুনে নিতে পারবেন। ফিজিক্যাল ডুয়াল সিম থাকবে কত? বক্স সহকারে ভাই, চার্জার আছে। আচ্ছা সিলিং বক্স না, থাকবে কত আজকে বলেন?
জি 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 এস টোয়েন্টি ওয়ান এফই আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকায়, আর আট আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকায়
একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজারে ওয়ান এফি বক্স সহ ভাই, জিতবো কাস্টমার ইনশাল্লাহ।
বক্স ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এরপরে ভাইজান?
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এর এ থার্টি ফোর, মাত্র দেড় মাস ইউজ করে একটা ডিভাইস, দেড় মাস ইউজ, আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
দেড় মাস ইউজ ভাই। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
যান পঁচিশ করে দিচ্ছি, পঁচিশ হাজার টাকা, five G five G lemon colour.
Samsung A thirty four box only পঁচিশ হাজার টাকা, lemon colour. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো আলট্রা সিরিজ শুরু হয় যার হাত ধরে, Samsung S twenty ultra, S twenty ultra hundred বারো জিবি একশো জিবি, হান্ড্রেড এক্স জুম, কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত একটা ডিভাইস, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায়,
আচ্ছা, S S twenty ultra বারো একশো আঠাশ। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি আলট্রা অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
পঁয়ত্রিশ হাজার টাকায় অফার থাকছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি সিঙ্গেল সিম, প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, বিয়াল্লিশ হাজার পাঁচশো,
S twenty one ultra. আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, মানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো নোট টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, একেবারে neat and clean, super fresh condition, price থাকছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? তেতাল্লিশ হাজার পাঁচশো। কাস্টমার জিতবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর দেখে Samsung S twenty two plus আট জিবি একশো জিবি সিঙ্গেল সিম, সাথে ই সিম সহকারে স্ন্যাপড্রাগনের এইট জেন ইউজ করা হয়েছে, দুর্দান্ত ক্যামেরা পারফরমেন্স, প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন? মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ভাই, আরেকটু ভালো করে দেন ভাই। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার, কাস্টমার জিতবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এগুলোর ক্যামেরার কথা বলতে হবে না, এক কথায় দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
ভ্যালু ফর মানি ভাই।
আপনি স্যামসাং এর ফোন নিবেন, ক্যামেরার কথা ভাবতে হবে না, এটুকু বলে দিলাম।
তারপর দেখে Samsung S twenty one plus আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Samsung S twenty one plus
আট একশো আঠাশের প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশে ভাই পাঁচশো পাঁচশো কমান যায়, একত্রিশ বত্রিশ করা যায় না ভাই?
দুইটাতে পাঁচশো কমান যায় না, আমি তেত্রিশ দিতাম আর বত্রিশ দিতাম ভাই।
ভাই শিওর?
জি জি, তাই আগে থাকতে কমাই দিছি।
হ্যাঁ, এরপরে ভাই
তারপর দেখে স্যামসাং এস টোয়েন্টি প্লাস বারো জিবি একশো আঠাশ GB, এটার দুর্দান্ত পারফরমেন্স, বারো একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস।
Samsung S twenty one plus. আচ্ছা, বারো একশো আঠাইশ মাত্র কত ভাই? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা। এরপরে ভাই
তারপর দেখা যাবে স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এস টোয়েন্টি টু। আচ্ছা, থাকবে কত আজকে?
আর আট দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো পাঁচশো কমান যায় না ভাই?
সাঁইত্রিশ ছত্রিশ করে দেন যান, ছত্রিশ সাঁইত্রিশ।
ভাই কমাই দেন ভাই। আচ্ছা, ছত্রিশশো সাঁইত্রিশ। এরপরে হ্যাঁ
তারপর দেখেন নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, physical dual SIM, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এক্সট্রা, খালি ক্যামেরাটা হচ্ছে ঘোলা, এছাড়া overall hundred percent authentic product, price থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
physical dual SIM. আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে হ্যাঁ
তারপর দেখে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র সাতাইশ হাজার টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার টাকায়।
মাত্র সাতাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
জি, তারপর দেখে স্যামসাং এস টোয়েন্টি S ten, Samsung S ten.
আচ্ছা, এরপরে এস টোয়েন্টি না S ten? আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টেন কিন্তু অনেকগুলো আছে না?
এস টেন, হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, আপনার সিঙ্গেল সিম ভেরিয়েন্ট আর ফিজিক্যাল ডুয়েল সিম দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, আমার হাতের মনে হয় ফিজিক্যাল ডুয়েল সিম, সিঙ্গেল সিম।
না, আপনার হাতেরটা হচ্ছে সিঙ্গেল সিম।
আচ্ছা
আট একশো জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো।
আবার পাঁচশো কি লেগে উনিশ করেন,
আচ্ছা, উনিশ করলাম। আর হচ্ছে যেটা ফিজিক্যাল ডুয়েল সিম ওটা বিশ হাজার টাকায়, বিশ হাজার, উনিশ বিশ।
বিশ হাজার টাকা, উনিশ আর বিশ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর থেকে আপনার S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি, দুর্দান্ত একটি ডিভাইস, সবার হাতে মানায়।
S twenty five G, বারো একশো আঠাইশ।
কার্ভ ডিসপ্লের মধ্যে বারো একশো আঠাশ জিবি, যাদের বাজেট পঁচিশ হাজার টাকা অ্যারাউন্ড, তারা এই ডিভাইসটা অবশ্যই নিতে পারে, মাস্ট বি সাজেস্ট।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো। বাইশ করেন আজকে ভাই,
বাইশ হাজার পাঁচশো টাকা market challenge price দিচ্ছি।
market challenge price
market almost তেইশ হাজার পাঁচশো টাকা হোলসেলই করে ওরা, বাইশ হাজার পাঁচশো টাকা Market challenge দিচ্ছি এবারে।
অনলি বাইশ হাজার পাঁচশো, market challenge offer. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাবে Samsung eighty two quantum two, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র মাত্র একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা কোয়ান্টাম টু ভাই,
Samsung eighty two quantum two, মাত্র একুশ হাজার, মানে একুশ হাজার টাকায় স্যামসাং এইটটি টু পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি Hundred percent.
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখে এ থার্টিন চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো এ থার্টিন।
এ থার্টিন চার চৌষট্টি, মাত্র দশ হাজার পাঁচশো এ থার্টিন। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখে স্যামসাং এ টোয়েন্টি টু ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখে Samsung F sixty two সাত হাজার এমএ ব্যাটারি, দুই দিন চার্জ পার হবে।
F sixty two, আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে ছয় জিবি একশো প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, দেন পনেরো করে দিছি, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখে Samsung A zero four S চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা। এরপরে
তারপর দেখে স্যামসাং এম থার্টিন আপনার চার চৌষট্টি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়, জি।
মাত্র এগারো হাজার। আচ্ছা, এম থার্টিন অনলি এগারো হাজার টাকা না? আচ্ছা, নেক্সট
তারপর দেখা হচ্ছে আপনার Samsung A zero four E চার জিবি একশো জিবি, দেখতে কিন্তু পিছন থেকে আইফোন ইলেভেনের মতো, প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো।
চার একশো আড়াইশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, এ চোদ্দো ফাইভ জি আপনার চার একশো আড়াই জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো ফাইভ জি, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
তারপর দেখে স্যামসাং এর এ ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো। আর স্যামসাং এম পঞ্চান্ন অনলি উনত্রিশ হাজার পাঁচশো না?
আট একশো আঠাশ জিবি, জি।
আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ। এরপরে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A M forty two ছয় একশো আঠাশ জিবি আট একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
M forty two, আচ্ছা আচ্ছা,
ফর্টি টু আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
ছয় একশো টাকার প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, আমরা বলবো না কাস্টমার ইনশাল্লাহ জিতবে।
এরপরে ভাইয়া আচ্ছা আচ্ছা
তারপর দেখে Samsung A zero three S তিন জিবি বত্রিশ জিবি র্যাম রোম, প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার। আচ্ছা, আট হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপরে চলে যাবে হচ্ছে Sony Xperia five mark three,
Sony Xperia five mark three,
triple eight processor, আপনার আট জিবি একশো জিবি গেমিং ফোন, ক্যামেরার দুর্দান্ত, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা।
Sony Xperia five Mark three মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় অফার থাকছে।
আর Sony Xperia five Mark three only কিন্তু আঠারো হাজার টাকা থাকে ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Sony Xperia five Mark two, Sony Xperia five Mark two আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় five mark two.
Sony Xperia five Mark two মাত্র ষোলো হাজার টাকা। Sony Xperia five Mark two only ষোলো হাজার টাকা।
সনির প্রত্যেকটা ডিভাইসই থাকছে ওয়াটারপ্রুফ সহকারে।
আচ্ছা, ওয়াটার প্রুফ সহ না?
তারপর দেখে Sony Xperia five, Sony Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়
Sony Xperia five মাত্র বারো হাজার পাঁচশো। আর সোনি এক্সপেরিয়া ফাইভ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় থাকবে fully full water proof phone.
Waterproof সহকারে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia ten Mark four ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
Sony Xperia ten Mark four থাকবে আজকে মাত্র ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Google Pixel six A, Google Pixel six A U S A variant, একেবারে hundred percent fresh condition, price থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
Google Pixel six A তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো অ্যাকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার ব্যাটারি, গেমিং ফোন, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ গেমিং ডিভাইস অনলি কিন্তু সতেরো হাজার টাকায়, curve display, in display fingerprint.
সতেরো হাজার টাকায় in display Fingerprint,
আর কি চাই এই বাজেট সেগমেন্টে, এক কথা বেস্ট ফোন কিন্তু।
বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ লাইকা।
তারপর দেখাবো লাইকা, একজন পর্দাশীল একজন পর্দা ছাড়া, পর্দা ছাড়া আজকে পর্দাশীল প্রাইস দিব মাত্র তেইশ হাজার পাঁচশো, আর আচ্ছা তেইশ করে দিলাম পর্দাশীল, আর পর্দা ছাড়া হচ্ছে আপনার বাইশ হাজার টাকায়।
আচ্ছা, পর্দাশীল পর্দা ছাড়া কত থাকবে আজকে? তেইশ হাজার পাঁচশো। তেইশ করেন, তেইশ। আচ্ছা, বাইশ হাজার টাকা।
যে ক্যাপ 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 ক্যাপের কথা, জি জি
পর্দার কথা বলছে, I mean এই ক্যাপের কথা, ক্যাপের কথা বলছে, ঠিক আছে, আবার অন্য কেউ মাইন্ড করতে পারে, যাই হোক। তো এটা কিন্তু আপনার ক্যাপ ছাড়া আপনি পাবেন অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায়,
আচ্ছা, আর ক্যাপ সহ পাবেন তেইশ হাজার টাকা। তো বাইশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, এক কথায় গেম খেলবেন মার মার কাট কাট করে, খালি শুধুমাত্র হেড শট দিবেন।
তেইশ হাজার টাকায় triple eight processor, ভেরি ফোন, পুরা দুরা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অ্যাকোয়াস সেন্স সিক্স চার জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor, in display fingerprint.
আচ্ছা, আবার in display fingerprint, আর কি চাই এই ফোনের মধ্যে?
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়, যান এগারো পাঁচশো করে দিন, এগারো হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? বারো হাজার, এগারো পাঁচশো ভাই, এগারো হাজার পাঁচশো টাকা এত কিছু ভাই।
জি ভাই, সব পাবেন এটার মধ্যে, কম্বো Combo offer.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Combo offer
তারপরে দেখাই eleven I hyper edition ছয় জিবি একশো আঠাশ জিবি একশো,
eleven hyper ছয় একশো আঠাশ। এইটা ভাবির এক সময় গিফট দিছিলেন ভাই আপনি, থাকবে কত?
আমার বিয়ে হয়নি আবিএসটা ভাই, আবিএসটা ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ করেছে যান, মন শান্তি, উনিশ হাজার টাকা, উনিশ হাজার না ওইটা বলে আমার লস হয়ে যাবে,
বিয়ে হয় নাই? হ্যাঁ করছেন, বিয়ে করছেন আপনি, মিথ্যা কথা কেন না। কত? উনিশ হাজার পাঁচশো ভাই, আরো পাঁচশো কমাই দেন ভাই আজকে, উনিশ। মন শান্তি না, আঠারো পাস করলে আরো শান্তি ভাই, লস হয়ে যাইব। আচ্ছা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Note eleven lite five G, আট জিবি একশো আঠাশ জিবি, স্লিম একটা ফোন ভাই, হালকার মধ্যে কিন্তু গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আট একশো আঠাশ, হালকা একটা ডিভাইস, একদম হালকা হালকা গর্জিয়াস। থাকবে কত আজকে? আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইজান M I ten I আট একশো আঠাশ
M I ten I gaming phone আট একশো আঠাশ জিবি, একশো আট megapixel camera, metal body, price থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
metal body, মাত্র আঠারো হাজার পাঁচশো।
দেন আঠারো করে দিলাম, পাঁচশো পাঁচশো টাশো রাখি না, আঠারো আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার, আচ্ছা, এরপরে?
থার্টিন সি আট জিবি একশো জিবি, ছয় একশো জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
কত থাকবে আজকে?
আট একশো আঠাশের প্রাইস থাকছে পনেরো হাজার টাকা, ছয় একশো প্রাইস থাকছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি।
ইনশাআল্লাহ। এরপরে?
তারপর দেখে টেন প্রাইম ছয় একশো জিবি, স্টেরিও সাউন্ড সিস্টেম, বারো জিবি, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে রেডমি টুয়েলভ চার জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা।
চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর দেখাবো Redmi Note twelve five G, ছয় জিবি একশো জিবি, চার জিবি একশো, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Redmi Note twelve five G ছয় একশো আঠাশ, আচ্ছা আচ্ছা,
দুইটা ছয় একশো প্রাইস থাকছে পনেরো হাজার টাকায়, চার একশো প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে super AMOLED display, in display fingerprint, A three, Xiaomi Mi A three, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা, M I A three, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর দেখাবো রেডমির জাতীয় phone Note eight, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকায়।
Redmi Note eight জাতীয় ফোন, মাত্র কত? দশ হাজার টাকা।
যান নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর দেখেন রেডমি টেন এর চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো। এরপরে?
তারপর দেখেন ইলেভেন প্রাইম চার চৌষট্টি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। এরপর হ্যাঁ, Redmi nine
তারপর দেখেন Redmi nine চার চৌষট্টি, প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
এরপরে? হ্যাঁ,
তারপর দেখেন Real nine Redmi nine power, ছয় একশো জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Redmi nine power মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার করে দিছি।
নয় হাজার ছয় একশো আঠাশ নয় হাজার টাকা না?
ছয় একশো আঠাইশ, ছয় পাচ্ছেন নয়,
মানে ছয় একশো আঠাশের ফোন অনলি নয় হাজার টাকা আজকে কিন্তু ভাই।
নয় হাজার টাকায়,
ছয় একশো আঠাশের ফোন অনলি কত?
নয় হাজার টাকায়,
নয় হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, চমৎকার লেভেলের ডিভাইস, আবার ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার ব্যাটারি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখেন নোট টেন এস চার ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র কত? অনলি এগারো হাজার পাঁচশো।
নোট টেন এস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাস্টমার জিতবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখে তারপর দেখে জন্ম three Poco X three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকায়।
X three, Poco X three ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা।
বোবা বলতে হচ্ছে এটার নিচের স্পিকারটা আপনার পানি ঢুকে ডিসেবল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ অনলি দশ হাজার টাকা আজকে।
দশ, জি জি দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Poco X three gaming device কিন্তু, ঠিক আছে, স্পিকার মিস্পিকার কিছু না, আপনি নয় দশ হাজার টাকা বাজার ছিল এটা নিয়ে নিতে পারেন।
গেমিং গেমিং
কথা বলতে কথা বলতে পারবে ভাই?
হেড হেড অবশ্যই ভাই,
আচ্ছা, শুধুমাত্র সাউন্ড হবে না আর কি।
সাউন্ড হবে না এটি।
আচ্ছা, এটা কোনো ইস্যুই না, ইস্যুই না, কথা বলতে পারলে আর গেম খেলতে পারলে আর কি লাগে।
হুম দশ হাজার টাকা হিসাব,
তো পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ আজকে অনলি দশ হাজার টাকা, ফুললি ফুল অফারে আজকে, না কিনলেই ঠকবেন কিন্তু এটা।
দশ হাজার টাকা অফার অফারে
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ঠকবো মানে। তারপর দেখা যাবে আপনার one plus Nord C three lite, আট জিবি একশো জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
One plus আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশের প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো কমাই দেন ভাইও, পাঁচশো পাঁচশো ভাই, উনিশ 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 আঠারো।
ওই তো ভাই ও ভাই ও আচ্ছা পাঁচশো উনিশ উনিশ আঠারো উনিশ আঠারো
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনিশ হাজার টাকা। আর কি চাই?
জি।
নেক্সট ফোনটা দেখবো আমরা।
তা ওয়ান প্লাস device, not a green line issue.
আর এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নেই, বলে দিলাম, বারবার বলে দিলাম, নর্ড সিরিজে কোনো গ্রিন লাইন ইস্যু নেই।
আপনার not
তারপরও যারা এখন বর্তমানে এই গ্রিন লাইন নিয়ে ভয় পায়, এখন কিন্তু ওয়ান প্লাস প্রায় ninety five percent green line recovery করে ফেলছে, ঠিক আছে?
সলভ নিয়ে এসছে, রিং ওভার করে ফেলছে।
আর ফাইভ পার্সেন্ট প্রত্যেকটা ফোনেই থাকে, যে কোনো ফোনে গ্রিন লাইন আসতে পারে ভাই, আইফোন রেডি হয়ে যায়।
ও ভাই আইফোন থেকে শুরু, আইফোন রেডি হয়ে যায়, জি
তো আইফোন বলেন, স্যামসাং বলেন, নামি দামি ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের ফোনে গ্রিন লাইন আসতে পারে, ভিভো, ওপ্পো, শাওমি, যে কোনো ফোনে।
গ্রিন লাইন হয় আসে। গুগল গুগলও হয় ভাই, গুগলও গ্রিন লাইন পাবে।
মানে হ্যাঁ, গুগলে মানে লাখ লাখ ফেভার করে একটা জিনিস, ঠিক আছে?
জি, এটা ভাগ্যের উপর নির্ভরশীল।
ভাগ্যের উপর নির্ভর।
তারপরে দেখে OnePlus Nord C Nord C two lite, Nord C two lite five G আপনার ছয় জিবি একশো প্রাইস থাকছে, হোলসেল প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
কত আজকে? মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখে আপনার OnePlus seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন G B,
OnePlus seven pro, OnePlus seven pro pop up camera, in display fingerprint.
pop up camera in display fingerprint
ভাই এরে নাই কি, এটা এটাই কেউ বলতে পারবে না, সবকিছু আছে।
সব আছে এটার ভিতরে।
থাকবে কত আজকে বলেন?
প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একুশ করে দিয়েছি, একুশ হাজার টাকা ফিক্স।
মাত্র বাইশ হাজার। না আর একটু ভালো করে দেবেন আজকে? একুশ হাজার। আর একটু ভালো করে দেন আজকে, আর পাওয়া যায় না।
আর তো ভালো হতো না ভাই, আর একটু ভালো হতো।
আচ্ছা দেখেন জোস, কিন্তু জোস ক্যামেরার ফোন, ঠিক আছে?
ও দেখছেন,
আচ্ছা জোস ক্যামেরার ফোন, পপ আপ ক্যামেরা না, পপ আপ ক্যামেরার ওয়ান প্লাস অনলি কিন্তু একুশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ একুশ
চমৎকার লেভেলের ডিভাইস, অনলি একুশ হাজার টাকা। নেক্সট ফোনটা দেখবো আমরা।
একুশ হাজার টাকা। মোটরোলা ই সেভেন প্লাস চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা,
এবার আসছি লো প্রাইসে ভাই, প্রাইস এখন সব লো প্রাইস দেবো।
লো প্রাইস, এখন লো প্রাইস হবে। থাকবে কত আজকে বলেন?
প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা ঝাঁকি দিয়ে নিয়ে যাবে নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। ঝাঁকি দিয়ে নিয়ে যাবেন নয় হাজার টাকা দিয়া। আচ্ছা এরপরে ভাইজান
তারপর দেখে এ ষোলো চার চৌষট্টি প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
কমাই দেন একটু, নয় হাজার পাঁচশো। আচ্ছা কমাই দিন, আগে থেকে কমাই দিন ভাই।
জি জি। তারপর দেখে রিয়েলমি এইট চার একশো জিবি ফিঙ্গার ডিসেবল, সেক্ষেত্রে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকা।
ফিঙ্গার ডিসেবল ভাই, ফিঙ্গার ডিসেবল এটা অনেকে ভাবতে পারে যে ডিসপ্লে চেঞ্জ কিনা, আপডেট ইস্যুতে হয়েছে।
ভাই ডিসপ্লে না এটা আপডেট হয়েছে, এরকম আপডেট ইস্যু তো হয়েছে
তাহলে ডিসপ্লে চেঞ্জ না হলে রিয়েলমি এইট ফোনটাও কিন্তু যথেষ্ট ভালো phone, even gaming device.
কখনো। Even gaming phone এগারো হাজার টাকা, চার একশো জিবি তো, চার চৌষট্টি না, হ্যাঁ স্টোরেজ বেশি,
তো রিয়েলমি এইট কত দিবেন আজকে? আর তো কমাই দেবেন নাকি আজকে? চার একশো আঠাশ না? আচ্ছা রিয়েলমি এইট চার একশো আঠাশ অনলি এগারো হাজার টাকা, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
এগারো হাজার টাকা অফারে অফারে।
এরপরে ভাই Realme nine
তারপর দেখাবো হচ্ছে আপনার Realme nine five G ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
তারপর দেখে Realme X two, ভাই সেই একটা ডিভাইস, মানে বক্স সহকারে ভাই, ছয় একশো জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর কি চাই এটার মধ্যে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
X two সেই একটা ডিভাইস, আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা, আর ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা ভাই, কিউট লাগে অনেক না, কিউট লাগতেছে।
জি জি, প্রাইস দেখাবো পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো। তো কিউটের কথা কইছি, পাঁচশো কমাইবেন না?
পনেরো পনেরো করে দিলাম জান, প্রশংসায় পাঁচশো কম।
আচ্ছা পনেরো হাজার টাকা। এরপরে প্রশংসা পঞ্চমুখ। আচ্ছা এরপরে iPhone thirteen pro max lava.
আইফোন থার্টিন, ও সরি এটা iPhone lava, Lava, হ্যাঁ মেড মেড বাই লাভা, চার জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ দিবেন কত মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
ইনশাআল্লাহ। এরপরে ভাই?
তারপর দেখে Realme C twenty five S.
আচ্ছা, চার একশো আঠাশ।
চার জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখে Realme C thirty.
Realme C thirty
দুই জিবি বত্রিশ জিবি প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ডিভাইস আছে, দেখছেন আজকে
সি থার্টি দুই বত্রিশ অনলি ছয় হাজার।
পুরো যমুনা চ্যালেঞ্জ, কেউ ছয় হাজার টাকা ডিভাইস
আচ্ছা, আজকে কিন্তু অনলি ছয় হাজার টাকা ডিভাইস পেয়ে যাবেন, মানে আপনার বাজেট না থাকলেও আজকে ফোন কিনতে পারবেন, মানে পাঁচ ছয় হাজার টাকায় ফোন পেয়ে যাবেন আজকে ফুললি ফুল অফারে।
টাকা device। ফোন লয়ে যাবেন আজকে, নিতেও বাধ্যতামূলক, অফারে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে F twenty three five G আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, থাকবে কত আজকে?
স্টোরেজ যারা বেশি চান এটা ডিভাইসটা একশো পার্সেন্ট নিতে পারেন।
কত দিবেন আজকে?
প্রাইস থাকছে মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুললি ফুল অফারে।
ছাপ্পান্ন জিবি হ্যাঁ, তারপরে দেখে Oppo F twenty one S Pro five G.
আচ্ছা আচ্ছা
আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ভাই আপডেটে ফিঙ্গার ডিসেবল হয়েছে।
আচ্ছা, থাকবে কত?
সেক্ষেত্রে প্রাইস রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার টাকায়, তেইশ হাজার টাকা মাত্র ষোলো হাজার টাকা।
তেইশ হাজার টাকার ফোন মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
ভাই আ- আজকে এই রেটটা একটু কমাই দেন, পনেরো করে দেন।
পনেরো হাজার পাঁচশো করে দিলাম জান।
আচ্ছা, Oppo F twenty one S Pro আট একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে এ চুয়ান্ন।
এ চুয়ান্ন।
চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে দশ হাজার টাকা, একেবারে ফ্রেশ।
চার চৌষট্টি অনলি দশ হাজার টাকা।
ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে ভাইজান?
তারপরে এ পঞ্চান্ন চার ছয় একশো জিবি প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
এ পঞ্চান্ন ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর দেখে A seventy seven.
A seventy seven চার একশো আঠাশ মাত্র বারো হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট?
তারপর দেখে Oppo Reno six five G only device, এটাও একেবারে neat and clean super fresh condition.
six five G আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি বেজেললেস ক্যামেরা, প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বেজেললেস ডিসপ্লেটা দেখেন, আপনার ডিসপ্লে দেখলেই তো ভালো লাগে ভাই, এত সুন্দর
ডিসপ্লে দিকে তাকাইলে মন শান্তি, মন শান্তি, অন্তরে আত্মা শান্তি, শান্তি।
মন শান্তি না, চমৎকার লেভেলের ডিসপ্লে, অন্তরে আত্মা শান্তি। ভাই আমার মাইক্রোফোনটা ভাঙেন না।
ভাঙতো না, ভাঙতো না।
এরপরে ভাই?
Oppo Reno eight five G আট প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
আট একশো আঠাশ থাকবে কত আজকে? বাইশ হাজার টাকা।
ডিসপ্লে ফিঙ্গার একুশ পাঁচশো।
একুশ হাজার টাকা। একুশ পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে হ্যাঁ
Oppo F seventy special edition ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ। বারো হাজার পাঁচশো in display fingerprint.
super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, এরপরে?
তারপরে এই যে আপনার যদি ময়লা হয়ে যায় সমস্যা নাই, ওয়াশিং মেশিনে ঢুকাই দিতে পারবেন, সাবান দিয়ে ঘষে water proof মানে water
সাবান দিয়ে দিতে পারবেন। water proof, water proof, fully full water proof. Even ক্যামেরাটা দেখেন একশো মিটার পানির মধ্যে ঢুকাই দিতে।
একশো মিটার পানির তলে ঢুকতে পারবে।
দিবেন কত আজকে?
আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
আর এই ক্যামেরাটা দিয়েই সেই ক্যামেরা করা হবে, ঠিক আছে?
এই ছিল সেই, এই ছিল সেই, হ্যাঁ।
এই ছিল সেই, হ্যাঁ? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Y twenty eight five G.
আচ্ছা, Y twenty
Vivo Y twenty eight five G ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো হচ্ছে ভিভোর ওয়াই টোয়েন্টি ওয়ান টি চার একশো জিবি প্রাইস থাকছে নয় হাজার পাঁচশো টাকা।
চার একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা অফারে অফারে ভাই, সব অফার দিয়ে দেবো আজকে।
ফুললি ফুল অফারে না? ইনশাআল্লাহ। এরপরে?
আজকে আমি নিজে লস করবো ভাই, ওয়াই টোয়েন্টি চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো।
লস করবেন নিজে। মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আট হাজার পাঁচশো।
আচ্ছা, কত থাকবে?
আট হাজার পাঁচশো টাকা ওয়াই টোয়েন্টি।
আট হাজার পাঁচশো টাকা না?
ওয়াই টোয়েন্টি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখে Y twenty.
টু ছয় একশো জিবি, চার একশো জিবি, চার চৌষট্টি জিবি, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা থাকবে কত?
ছয় একশো টাকা প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকায়, আর আপনার চার একশো টাকা প্রাইস থাকছে এগারো হাজার পাঁচশো।
মাত্র ভাই ভালো প্রাইস দিতেছেন তো
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স দেখলেই বুঝতে পারবে, আগের ভিডিও থেকে এবার কম্পেয়ার করে দেখবে।
ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাচ্ছে Y fifty six, আট জিবি একশো জিবি কমল সুন্দরী, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
Y fifty six মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। এরপরে হ্যাঁ
তারপর দেখাই Y fifty three, Y fifty three আপনার আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
Y fifty three মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা Y thirty six আট একশো আঠাশ থাকবে কত আজকে?
ভাই একটা ডিভাইস ভাই, Y thirty six আট জিবি একশো জিবি, সেই একটা কালার করছে। আজকে প্রাইস দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। এরপরে ভাইয়া
তারপর দেখাই ভিভো ওয়াই থার্টি থ্রি, আট জিবি একশো G B special edition, fully full fresh condition, price থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
আট একশো আঠাশ। আচ্ছা থাকবে কত আজকে? তেরো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
তারপর দেখে T two X five G, ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো অফার অফারে।
ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো ফুললি ফুল অফারে ইনশাল্লাহ। এরপরে
তারপরে দেখে ভিভো এক্স ফিফটি আট দুশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint, প্রাইস থাকছে মাত্র কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা মাত্র কুড়ি হাজার ইনশাল্লাহ। এরপরে
তারপরে দেখে ওয়াই সেভেন্টি থ্রি আট জিবি একশো G B super AMOLED display in display fingerprint, price থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা মাত্র পনেরো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
তারপর দেখে Y two hundred E, ভাই প্রোডাক্টটা দেখাই, একটা স্ক্র্যাচ নাই ফোনটার মধ্যে, একবারে neat and clean fresh condition, দুর্দান্ত দুর্দান্ত।
ওয়াই টু হান্ড্রেড একদম fully fresh. R camera কাটারটা তো দুর্দান্ত,
আপনার আট একশো আঠাশি প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজারে, বাইশ হাজারে।
বাইশ হাজার। আচ্ছা এরপরে ভাইজান
তারপর দেখাই Y hundred, Y hundred in display fingerprint, মাত্র বেশি দিন ইউজও হয় নাই,
কত দিবেন আজকে? ভাই উঠে এলেন পুলিটা, কত দিবেন বলেন আজকে?
উড়াই লাগছে ভাই, মাথা মাথা গরম ভাই। আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, না না পাঁচশো লস হয়ে গেছে।
আঠারো হাজার টাকা ফুললি ফুল অফারে, আঠারো হাজার পাঁচশো দিলেন তো, আঠারো হাজার আবার পাঁচশো কি লেগে? আচ্ছা ভুলে গেছেন। আচ্ছা ভিভো ভি টোয়েন্টি নাইন আট জিবি দুশো
তারপরে ভিভো ভি টোয়েন্টি নাইন আট দুই ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশের প্রাইস আট দুই ছাপ্পান্ন পাবে।
কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা,
ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশের প্রাইস আট দুই ছাপ্পান্ন অফার, এটা দেখে তো বুঝতে পারছেন অফার
মানে ফুললি ফুল অফারে না? মানে ভিভো ভি টোয়েন্টি নাইনই আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display in display fingerprint only ছাব্বিশ হাজার, মানে এক কথা ভ্যালু ফর মানি বলতে পারি আমরা।
ছাব্বিশ হাজার ভ্যালু ফর মানি অবশ্যই।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ।
শেষ করে ফেলছেন সব।
জি ভাই।